আসসালামু আলাইকুম। কলিং ভিসায় Malaysia প্লেলিস্ট থেকে এটি হচ্ছে আমার আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই। তো কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন, আর যারা ভালোবাসার মানুষ আছেন সাবস্ক্রাইবার, তারা চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করার জন্য। এখানে যারা আসতে পারে নাই বা যারা আছে মালয়েশিয়াতে তাদের বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ফার্স্ট অফ অল কথা বলি, যারা মানে কলিং বন্ধ হওয়ার পর আসতে পারে নাই, ফ্লাইট হয়েছে, লাস্ট ডেট শেষ হওয়ার কারণে তারা মালয়েশিয়াতে আসতে পারে নাই। অনেক এরকম হয়েছে যে এয়ারপোর্ট থেকে ব্যাক করে বাংলাদেশে চলে গেছেন এবং যাওয়ার পর আপনার যে রিক্রুটিং এজেন্সি আছে তো তাদের সাথে যোগাযোগ পর্যন্ত করছেন, বাট তারা আপনাদেরকে যে জামানতটা আপনি দিয়েছিলেন সেখানে তারা সেটা মানে না দেওয়ার জন্য অনেক এজেন্সি, অনেক রিক্রুটিং এজেন্সিগুলা আপনার অস্বীকার করে এবং এরকম অনেক কল, এরকম অনেক এস এম এস আমার কাছে আসে প্রায় সময়। তো খুবই ব্যস্ততার মাঝেও এইসব এস এম এস এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, বাট খারাপ তখনই লাগে যখন যারা আসতে পারে নাই, তো এতগুলো টাকা জমা দেওয়ার পর তাদের টাকাগুলো তারা পরিপূর্ণভাবে পাচ্ছেও না, আর অনেকে তো দেখা গেছে এখন পর্যন্ত ভোগান্তিতে আছে। তো বিকালবেলা কাজ শেষ করলাম, শেষ করার পর তো ভাবছিলাম একটা আপডেট দিই যারা মালয়েশিয়াতে আসতে পারে নাই। তো বর্তমানে কিন্তু বাংলাদেশে কোটা আন্দোলনের পর সবকিছুই কিন্তু দেখবেন আপনি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক, ইউটিউব অথবা নানান সাইডে দেখবেন ছাত্ররা কিন্তু সবকিছু কন্ট্রোল করছে। তো এর জন্য খুবই আমরা সবাই গর্বিত। আর তাদের এই যুদ্ধে আর এই আন্দোলনে আমরাও কিন্তু প্রবাসীরা ছিলাম, বাট থাকার পর তারা যেটা নিয়ে এ করছিল সেটা কিন্তু সরকার বিরোধী ছিল না, ছিল যে মানে যেটা রাইট কথা সে বিষয় নিয়ে। কোটা আন্দোলনের কথা বলে ভিডিও লং করব না। তো যারা আসতে পারেন নাই তাদেরকে একটা কথা বলি, তো আপনারা যারা আসতে পারেন নাই, তো যদি এমনটা হয় যে আপনার আশেপাশে আরো কয়েকজন দেখা গেছে আপনার তো পরিচিত অবশ্যই আছে, বা আপনি যে এজেন্সির মাধ্যমে প্রসেস করছিলেন সেখানে গিয়েও কিন্তু আপনার অনেক পরিচিত মানুষের সাথে মানে দেখাশোনা হয়েছে, তো তারা কি করবেন, একত্র হয়ে একটা কাজ করবেন, একটা প্রেস ক্লাবের একটা মিটিং করেন অথবা জানান যে ছাত্র ভাইদের কাছে। তো তারা যদি বিষয়টা দেখে, দেখা গেছে কি তারা যদি দেখে তাহলে কিন্তু জিনিসটা হ্যান্ডেল করা যায়। আর এটা কিন্তু একটা সুযোগ, কারণ এখন কিন্তু দেশের সবকিছু সিস্টেম তারা ঠিক করতেছে। তো এর মধ্যে যারা মালয়েশিয়াতে আসতে পারেনি, আমি চিন্তা করলাম তো এখন পর্যন্ত আসতে পারবে কিনা এটা তো সবাই জানেন, কারণ কতটুকু পর্যন্ত কার্যক্রম চলতেছে মালয়েশিয়ার প্রসেস বাংলাদেশের সাথে। আর আরেকটা বিষয়, যারা আমরা প্রবাসে আছি তারা হয়তো জানি বাংলাদেশ থেকে কেন আমরা Malaysia আসলাম বা অন্যান্য দেশে কেন গেলাম। আর এখানে আসার পর কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা ওইটাও কিন্তু পাচ্ছি না। পুরা প্রবাস জীবনের পুরা জীবনটা একটা প্রতারক প্রতারকের সাথে আমরা জড়িত, যেমন দালাল অথবা রিক্রুটিং এজেন্সি অথবা সিন্ডিকেট।
এখানে থাকাকালীনও আপনার দেখা গেছে আপনি এসব সিন্ডিকেটের সাথে জড়িত থাকবেন। কিভাবে আমি আপনাদেরকে বলি, আসবেন, আসার পরও এরকম অনেক আছে যারা কলিংয়ে আসছে, তারা বলতেছে ভাই আমাকে কোম্পানি সুযোগ দিচ্ছে না, আমি করব কি? তো তাদেরকে কিন্তু আমি পদক্ষেপগুলো বলছি। তো ওই পদক্ষেপগুলো যদি তারা একটু ইউজ করে হয়তো সুযোগগুলো পেতে পারে। তারপরও অনেক কোম্পানির মালিক কর্তৃপক্ষ একটু অন্যরকম টাইপের, তারা হয়তো মানতে চায় না। তো যারা আসেন নাই তো তাদেরকে বলবো যে অবশ্যই ছাত্র ভাইদের কাছে ছাত্র ভাইদের কাছে আপনার কথাগুলো জানান। আপনার এলাকা অথবা পার্শ্ববর্তী যদি কেউ থাকে তাদেরকে বলেন যে এরকম এরকম অসুবিধা, এখন কিন্তু একটা সুযোগ, আর এই সুযোগটা কিন্তু আপনারা চাইলে কাজে লাগাতে পারবেন। আর যারা পুরান আছেন Malaysia অথবা বিভিন্ন দেশে, হয়তো আমার এই ভিডিওগুলো অনেক দেশে শেয়ার হয়, আর আমিও কিন্তু দেখি আমার ইউটিউব স্টুডিওতে গিয়ে। তো বলবো আপনারাও একটা কাজ করেন, সবাই একটা গ্রুপিং হন সোশ্যাল মিডিয়াতে, তারা আপনার আপনাদের অসুবিধাগুলা যেমন বিমান ভাড়া একটু কম রাখে অথবা প্রবাসীদের যেই সম্মানটা পরিপূর্ণভাবে যাতে পায়, বাট এখানেও যে সম্মানগুলো আছে ওইগুলো যাতে তারা ঠিক মতো পায়। জানি না কথাগুলো কার কাছে কেমন লাগবে, বাট আমার মনে হইলো যে যারা আসতে পারে নাই তারা হয় এক একটা কথা কি, আপনি এসে পড়েছেন, হয়তো আপনার একটা উপায় হবে, আপনি ঋণ করে আসেন বা যাই করেন টাকাগুলো পরিশোধ করতে পারবেন। বাট যারা আসতে পারেনি তাদের দিকে একটু ভাবেন যে তাদের এখন সিচুয়েশন অথবা অবস্থাটা কিরকম। তো অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আসতে পারেন আমি তাদেরকে বারবার বলবো প্লিজ এই কথাগুলা হয়তো স্টুডেন্টদের স্টুডেন্টদের জানান, তারা হয়তো বুঝবে। আর ছাত্র ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, তো প্রবাস জীবনে অনেক প্রবাসী আছে যারা কলেজ লাইফ ভার্সিটি লাইফ শেষ করার পর দেশে কিছু করতে পারে নাই, তারপরে প্রবাসী হয়েছে। তো একটা কথা কি, ছাত্র কিন্তু সবাই ছিল, যারা প্রবাসে আসছে তারা কিন্তু সবাই কামলা না বা সবাই মূর্খ না। আমি আগের একটা ভিডিওতে বলছি সবারই কিছু না কিছু যোগ্যতা আছে, কিন্তু আমাদের বাংলাদেশের যে সিচুয়েশন এটা আমরা জানি, কিছু করা যায় না, তার জন্যই প্রবাস জীবন বেছে নেওয়া। আর সবসময় একটা কথা বলি যে প্রবাসীদের যতই কামলা বলেন না কেন, আমরা জানি আপনারাই দেশের ভবিষ্যৎ, ছাত্র ছাত্র ভাইদের উদ্দেশ্যে কথাগুলা। তো আমরা সবসময় আপনাদের পাশে আছি, আর প্লিজ দয়া করে আপনারা আমাদের পাশে থাকেন, এতে দেখা গেছে আমরাও খুশি হবো, আপনারাও খুশি হবেন। তো সবাই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন বা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইদানিং যাবত একটু রিপ্লাই কম পাচ্ছি, তো অবশ্যই যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।